আপনারা যদি এরকম একটা দলকে আপনাদের মিত্র সংগঠন তাদেরকে তাদের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো না থাকে মানুষ তো জাতীয় পর্যায়ে পত্রপত্রিকা যখন নিউজ হয় তখন তো মানুষরা বলবে যে দেখেন এই গণ অধিকার বা বিপিন বিএনপির মিত্র তাদের এলাকায় অবরুদ্ধ করে তাদের বিরুদ্ধে স্লোগান থাকে এই বিএনপি ক্ষমতা আসলে কি করবে এটা কি বলবেন আপনারা বিবেক থেকে বলেন তাহলে আমি তো এখানে আসছি আপনাদেরকে হাত জাগাই আমি ওইখানে দুই মিনিট কথা বলছি এইটাই যে যারা এলাকার জন্য কাজ করবে রাজনীতি করবে নেতা হবে তারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে শান্তি সম্প্রীতির কথা বলবে আর আপনারা নেতারাই যদি উত্তপ্ত করে ফেলেন সাধারণ মানুষ তো বলবে যে এই লোকেরা তো এলাকা নষ্ট করে বলে কেউ কোন দল যেটা আমার পিছনে হোক আপনাদের পিছনে কেউ থাকবে না তো আপনাদেরকে ধন্যবাদ আপনাদের কথাগুলো শুনুন আপনারা যদি বলেন অবশ্যই 2 মিনিট পাঁচ মিনিট বলবো 5 মিনিটের কথা এই গলাতিপা 10 মিনিট আমরা সবাই সবার কোনো গুলো ফরমে আমি চেষ্টা হাসি না লাগলে লাইতে আমাদেরও তো একটা অবদান আছে হ্যাঁ আমি আগে আপনাদের আমি দুই মিনিট কথা বলি আমিও শুনবো আমার আপনারা শুনছেন এখন পর্যন্ত আমি কাউকে গালি দিচ্ছি কোনো রাজনৈতিক দলের নেতা আওয়ামী লীগের আমলে আমরা রাজনৈতিক ভাবে এখন পর্যন্ত সকাল বেলা আমাকে বিএনপির স্থায়ী সদস্য আমির খুশু মাহমুদ চৌধুরী ফোন দিয়েছে উনি দেশের বাইরে ছিল আমি ওনাকে ফোন দিচ্ছিলাম উনি বলছে তোমার মিস কল পাইছি যে কি খবর ভাই তার সাথে শুভেচ্ছা আমাদের এই মুহূর্তে গণ অধিকার বা আমার ব্যক্তিগতভাবে আমাদের সাথে বিএনপির সাথে আমাদের রাজনৈতিক সবচেয়ে সুসম্পর্ক

তো যাই হোক এইটা বাস্তব যে আপনাদের সাথেও আমাদের সাথেও কিছু অতি উৎসাহী লোক থাকে তারা একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করে বুঝে না বুঝে উৎসাহী দেওয়ার চেষ্টা করে সেই জন্যই সিনিয়র যারা দায়িত্বশীল তারা এই জন্য পরিস্থিতি হইলে আপনারা নিজেরা হস্তক্ষেপ করবেন সিনিয়ররা কথা বলবেন এবং অতীতে যদি কোন সমস্যা হয়ে থাকে সামনে আপনি আছেন আমাদের সভাপতি সেও বিএনপির লোক ছিল সে তো আওয়ামী লীগ করেন বিএনপি সে একজন মাস্টার মানুষ একই সমাজে বাস করেন ইভিন সে যদি মারা যায় আমার আগে কিন্তু আমি দলীয় নেতা তার আগে কিন্তু আপনি তার জানা যায় যাইবেন বা আপনি তার জন্য তাহলে এই সম্পর্কটা সামাজিক সম্পর্কটা যেন আপনাদের থাকে আপনাদের যদি কোন সমস্যা আমাদের এই আহ্বায়ক না না সদস্য সচিব আমি বলি আপনি আহ্বায়ক আপনারা সদস্য সচিব আপনারা সব লোক নিয়ে বসার দরকার আপনার দোকান আছে এটা ডাকবেন ভাই তুমি একটু আসো একটু চাকায় আমরা একটু কথা বলি তোমাদের এই লোকগুলোর এই সমস্যা আপনাদের যদি এরকম থাকে আপনারা ভাই এই বিষয়টা দেখেন এইভাবে রাজনীতি করেন মানুষ আপনাদের সাথে থাকে